সাত মাথায় জেলা আমি আপনাদেরকে দেখা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে বগুড়ায় যে কি পরিমাণ তাণ্ডব চালাইছেন। আপনি আমি আপনাদের একটু ঘুরিয়ে দেখা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আওয়ামী লীগের অফিস এবং এই আওয়ামী লীগের অফিসেও কিন্তু তারা কিন্তু আগুন দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ভিতরে দেখেন আগুন, এই আগুনে কিন্তু পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের দেখা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আওয়ামী লীগের অফিসে আগুন দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা টাউন ক্লাবে আগুন দিয়েছেন এবং আওয়ামী লীগের যে অফিস, সে অফিসে কিন্তু তারা কিন্তু আগুন দিয়েছে। দর্শক, এখানে এই যে সামনে যে টিএনটি, এই টিএনটির অফিসেও কিন্তু তারা আগুন দিয়েছে। এতটা তাণ্ডব তারা চালিয়েছেন বগুড়াতে, অনক্ষেত্র পরিণত তারা কিন্তু করেছেন। দর্শক, আসলে সব মিলে আজকে ওই ছাত্র অসহযোগ যে আন্দোলনে ডাক দিয়েছিলেন, সেই ডাকে কিন্তু আজকে সকালবেলা কিন্তু সকালবেলা কিন্তু পুলিশের সহযোগিতা নিয়ে যুবলীগেরা তারা কিন্তু অবস্থান নিয়েছিলেন। কিছু মধ্যে কিছুক্ষণ পরে কিন্তু ছাত্ররা এসে কিন্তু তাদেরকে ধাওয়া ফাঁকা কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু
কে কে এই দাও এ বাবা,
আমি এর আগে যে কথাটি আমি আপনাদেরকে বলেছিলাম যে আসলে টিএনটিতে আগুন ধরে দিয়েছেন তারা, আসলে সে জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে
সবগুলো গাড়ি কিন্তু গ্যাসের
আপনারা দেখতে পাচ্ছেন যে টিএনটি টিএনটির ভিতরে কিন্তু
বাস্ট হতে পারে, কিন্তু যে কোনো মুহূর্তে বাস্ট হবে। রাখি বেশি
টিএনটির ভিতরে কিন্তু যে আগুন দিয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে টিএনটির ভিতরে থাকা যে গাড়িগুলো, সেই গাড়িগুলো কিন্তু তারা কিন্তু পুড়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এটা কিন্তু টিএনটি, টিএনটিতে কিন্তু আগুন কিন্তু দিয়েছেন তারা।
দে আমাকে না দে।
আমার কাছে নাই তো, আমি ওদের আমি আপনারা দেখতে পাচ্ছেন যে বগুড়া শহরে আওয়ামী লীগ অফিসে আগুন, টিএনটি অফিসে আগুন এবং সরকারি বেশ কয়েকটি প্রতিষ্ঠানে কিন্তু তারা কিন্তু আগুন ধরিয়ে দিয়েছেন, যেটা তারা কিন্তু পূর্ব ঘোষিত যে আন্দোলনটি তারা ঘোষণা দিয়েছিলেন যে আসলে ছাত্রদের যে অসহযোগ আন্দোলনের যে ডাক দিয়েছিলেন সে আন্দোলনের ডাকের কিন্তু আজকে প্রথম দিনে কিন্তু সকালবেলায় কিন্তু যুবলীগ ছাত্রলীগ তারা কিন্তু অবস্থান নিয়েছিলেন।